ডিভোর্সের আগে শ্বশুরবাড়ি জেলখানা মনে হতো, ডিভোর্সের পরে নিজের বাড়ি দোজখের মতো লাগছে। এই কথাগুলো এক ডিভোর্সি নারীর, যিনি নিজের ভুলগুলো উপলব্ধি করেছেন, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। সমাজে প্রতিদিনই অসংখ্য সম্পর্ক ভাঙছে, কিন্তু প্রতিটি সম্পর্ক কি সত্যিই ভাঙার যোগ্য ছিল, নাকি আমাদের আবেগ, জিদ, ভুল বোঝাবুঝি আর বাইরের প্রভাবের কারণে কিছু সম্পর্ক অযথাই শেষ হয়ে যায়? চলুন জেনে আসা যাক সেই নারীর অভিজ্ঞতা থেকেই। আমার বয়স এখন 19, অথচ আমার জীবনটা যেন কয়েক দশকের অভিজ্ঞতায় ভরা। আমার বিয়ে হয়েছিল ভালোবাসার সম্পর্ক থেকে। আমরা নিজেরাই একে অপরকে পছন্দ করেছিলাম, কিন্তু সেই ভালোবাসার সংসার টিকল মাত্র 1.5 বছর। আমাদের একটি সন্তানও রয়েছে, তার বয়স এখন 1 বছর। আমার স্বামী একজন ভালো মানুষ ছিলেন, কিন্তু মাঝে মধ্যে একটু জেদি হয়ে উঠতেন। তবে সে জেদও ছিল সহনীয়। কিন্তু সমস্যা কোথায় হয়েছিল? আমাদের মধ্যেও সাধারণ দাম্পত্য কলহ হতো, যেমন সবার হয়। কিন্তু আমি ছিলাম প্রচণ্ড আবেগপ্রবণ। সামান্য ঝগড়াতেই মন খারাপ করে বাপের বাড়ি চলে যেতাম। সেখানে গিয়ে বোনদের কাছে কান্নাকাটি করতাম, ভাইদের বলতাম কেমন করে আমার স্বামী আমার সাথে অন্যায় করছে। ওরা স্বাভাবিকভাবে আমাকে সান্ত্বনা দিত, কিন্তু সেই সান্ত্বনার সাথে স্বামীর প্রতি রাগ, ক্ষোভ যোগ করত। ওরা আমার স্বামীকে ফোন করে অপমান করত, নানা কথা শোনাতো। আমি নিজেও ভেতরে ভেতরে জেদে থাকতাম, আমি কেন নিজের ভুল স্বীকার করব, আমি কেন ছোট হব? তাই রাগের মাথায় মুখ ফসকে বলে ফেলতাম, ডিভোর্স দাও। কিন্তু আমি সত্যিই ডিভোর্স চাইতাম না। আসলে এটা ছিল এক প্রকার মানসিক প্রতিরোধ। কিন্তু একদিন এক ছোট্ট ব্যাপার নিয়ে তর্ক বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে পৌঁছালো যে আমার স্বামী রাগের বশে আমাকে চড় মেরে বসলো। এটাই ছিল প্রথম এবং শেষবার, কিন্তু সেটাই আমার কাছে যথেষ্ট মনে হয়েছিল। আমি সাথে সাথে বাপের বাড়ি চলে গেলাম। স্বাভাবিকভাবে আমি পুরো বিষয়টা না বলে শুধু ওর দোষটাই সবাইকে বললাম। পরিবার বলল, এমন ছেলের সাথে থাকার দরকার নেই। মামলা করলাম, ওকে পুলিশে ধরিয়ে দিলাম। কিন্তু ভেতরে ভেতরে আমার মন বলছিল, সে কি সত্যি এতটা খারাপ? পরিবারের চাপে মামলাটা চালিয়েছিলাম, কিন্তু কিছুদিন পর মনে হলো এটা করা ঠিক হয়নি। ও সত্যিই আমাকে ভালোবাসত। সেদিন রাগের মাথায় যা করেছে তা এক মুহূর্তের ভুল, তাই মামলা তুলে নিলাম, কিন্তু সংসারে আর ফিরে যায়নি। কিছুদিন পর দুই পরিবার মিলে সালিশ বসালো এবং সব দোষ ওর ঘাড়ে চাপলো। আমি তখনও বুঝতে পারিনি আমার দোষও কম ছিল না। কিছুদিন পর আবারও সংসার শুরু করলাম, কিন্তু অতীতের ভুল থেকে আমরা কেউই শিক্ষা নেইনি। আবারও সামান্য ব্যাপারে ঝগড়া, আবারও আমি বাপের বাড়ি। পার্থক্য শুধুমাত্র একটাই, এবার আমার স্বামী আমাকে ফেরানোর জন্য আর কারো কাছে অনুরোধ করলো না। এরপর একদিন আমার হাতে এলো ডিভোর্সের কাগজ।
পরিবার তেলে বেগুনে জ্বলে উঠল, ওর এত বড় সাহস! আমি ওর আগে অন্ধ হয়ে গেলাম। ওর বিরুদ্ধে মামলা করার চিন্তা করলাম, ভরণ পোষণের জন্য বিশাল অঙ্কের টাকা দাবি করলাম। ভেতরে ভেতরে চাচ্ছিলাম ও যেন বুঝতে পারে আমি কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু ও বিন্দু মাত্র ঝামেলা না করে আমার সব দাবি মেনে নিল। সন্তানের দায়িত্ব, মাসিক খরচ, সম্পত্তি সবই আমার নামে করে দিল। বিনিময়ে পেল শুধু মুক্তি। আজ 3.5 বছর হয়ে গেছে, ও নতুন সংসার গড়েছে, সুখে আছে। হ্যাঁ, আর আমি, আমার পরিবারও এখন আর আমার সাথে আগের মতো নেই। সবাই যার যার সংসারে ব্যস্ত। আমি এখন বুঝতে পারি, আমার বাবা মা, ভাই বোন সবাই হয়তো আমাকে ভালোবেসেই বলেছিল স্বামীর বিরুদ্ধে দাঁড়াতে, কিন্তু ওরা কি একবারও চেয়েছিল যে আমার সংসারটা টিকে থাকুক? আমি যদি একটু ধৈর্য ধরতাম, একটু নিজের ভুল স্বীকার করতাম, তাহলে হয়তো আজ আমার সন্তানকে একা একা মানুষ করতে হতো না। আমি এখন বুঝতে পারি, কথার আঘাত শারীরিক আঘাতের চেয়েও বেশি ভয়ঙ্কর হতে পারে। আমার স্বামী আমাকে একবার চড় মেরেছিল, কিন্তু আমি তাকে প্রতিনিয়ত কথার বর্ষা দিয়ে বিদ্ধ করতাম। আমি শারীরিক নির্যাতনের শিকার ছিলাম না, কিন্তু আমি মানসিক নির্যাতন করতাম। আজ আমি চাই কেউ যেন আমার মতো ভুল না করে। আবেগের বশে কোনো সম্পর্কের ইতি টানা ঠিক নয়। সংসার মানে ত্যাগ, মানিয়ে নেওয়া, ক্ষমা করা। আমরা যদি একে অপরের প্রতি আরেকটু ধৈর্য ধরতে পারতাম, তাহলে হয়তো আজ আমার জীবনের গল্পটা অন্যরকম হতো। আজ আমি সত্যি বুঝতে পারি, ডিভোর্সের আগে শ্বশুর বাড়িটাকে জেলখানা মনে হতো, কিন্তু ডিভোর্সের পর নিজের বাড়িটাই দোজখের মতো লাগছে।